Hello, friend.
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করছি একটি নতুন গল্প রহস্যময়। ঘটনাটি ঘটেছিল নিতাই মুচি নামক এক মুচির সাথে। সে কুষ্টিয়ার কুমারখালী থেকে পুরাদা চলে আসতেন, আর ওইখান থেকে যে ট্রেনগুলো যেত যে কোনো একটি লোকাল ট্রেনে উঠে পড়তেন এবং যাত্রীদের জুতা পালিশ, জুতো সেলাই করা এই কাজগুলো করতেন। প্রতিদিনের মতো তিনি সকালে বের হন, পুরাদা থেকে অন্য একটি ট্রেনে উঠেছেন এবং কাজও করছেন সারাদিন। কিন্তু বাড়ি যাওয়ার ট্রেনটি মিস করায় তার পুরাদা স্টেশনে ঘুমাতে হলো। ওই দিন তার ইনকাম হয়েছিল খুব কম। হঠাৎ কেউ একজন এসে ডেকে ওঠে, নিতাই উঠো। তখন সে জেগে উঠলেন এবং দেখলেন এদের স্বাভাবিক মানুষের থেকে একটু ভিন্ন রকম দেখাচ্ছে, কেমন যেন তাদের শরীরে মনে হচ্ছে শুধু লম্বা খুঁটির মতো দেখতে। ওই লোকগুলি জিজ্ঞেস করলো, তুমি জুতা তৈরি করতে পারো? নিতাই ভয় না পেয়ে বলল, জি পারি, কিন্তু আমার কাছে চামড়া নেই। তখন ওই লোকগুলো বলল, আমরা চামড়া এনে দিব, তুমি আমাদের কয়েক জোড়া জুতা তৈরি করে দিবে, আমাদের বাড়ি স্টেশনের পাশেই, চলো। কিন্তু নিতাই মুচি কিছুটা ভয় পাচ্ছিলেন। তখন ওই লোকগুলো বলল, ভয় পাবার কিছুই নেই, আমরা তোমার কোনো ক্ষতি করব না। নিতাই মুচি মনে মনে ভাবল, আজ তো তেমন ইনকাম হয়নি, আমি বরং কয়টা জুতা বানিয়ে দিই, কাল সারাদিন বিশ্রাম নিয়ে নিব। এবং তাদের সাথে গেল। যেতে যেতে একটা গাছের নিচে বসতে বলল নিতাই মুচিকে, আর বলল, তুমি এখানে বসো, আমি তোমাকে চামড়া এনে দিচ্ছি। একটু পরে চামড়া এনে দেয়, আর প্রত্যেকের পা স্বাভাবিকের চেয়ে অনেকটা বড় এবং এরা একটা স্যান্ডেলের ডিজাইন দেয়, সেটা ছিল অনেক আগের ডিজাইন। যে চামড়াটা ছিল সে সেটা ধরার পর নিতাই মুচি বুঝতেই পারছেন না যে এটা কিসের চামড়া। তখন সে বলল, এই চামড়া দিয়ে তো জুতা বানানো যায় না। ওই লোকগুলো বলে, তোমাকে যেই চামড়া দিয়েছি সেই চামড়া দিয়েই জুতা তৈরি করতে হবে। তারা একটি বাতি এনে দেয়, যা আগুনের বাতি ছিল না। নিতাই মুচি জুতা বানানো শুরু করে। বানাতে বানাতে সে ঘুমিয়ে পড়ে। তার মনে হলো সে অনেকক্ষণ ঘুমিয়েছে, কিন্তু রাত এখনও আছে। আবার জুতা বানাতে শুরু করলো। এর মধ্যে মাঝে মাঝে তদারকি করে যাচ্ছে কেউ একজন, সে জুতা বানাচ্ছে কিনা। আবার ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে আবার জুতো বানাতে শুরু করে। এভাবে পাঁচবার ঘুমিয়েছে এবং তাদের জুতা জোড়া বানানো শেষ হয়। তখন ওই লোকগুলো আসে। আসার পর নিতাই মুচিকে বলে, তোমার স্যান্ডেল বানানো শেষ, তোমার পারিশ্রমিক নাও। নিতাই মুচি চিন্তা করেছে টাকা পয়সা কিছু দিবে, কিন্তু স্বর্ণের একটা বার দেয় আর তাকে স্টেশনে পৌঁছে দেয় এবং বলে, আজকে তুমি এখানে আসছো, এটা কাউ
Goodbye.